যারা বোঝার তারা বুঝে গিয়েছেন। আল্লাহ পাক বলছেন, তোমাদের স্ত্রী, তোমাদের সন্তান সন্ততি, মিনা জাহাবি ওয়াল ফিদ্দা, তোমাদের স্বর্ণ রৌপ্য, তোমাদের আকর্ষণীয় অশ্ব বা ঘোড়া, তোমাদের গবাদি পশু, এমনকি এমনকি তোমরা যে খেতে ফসল ফলাও সেই ফল ফসল আদি সব কিছুর মায়া তোমাদের কলিজার মধ্যে আমি আল্লাহ পাক এজন্য দিয়েছি যে তোমাদের পরীক্ষা করব। বলেন সুবহানাল্লাহ। একটি উদাহরণ দেই, আপনার আমার ক্ষেতের মধ্যে যদি ভালো ফসল হয়, ভালো টমেটো যদি হয়, ভালো আলু যদি হয়, তাহলে আপনার আমার মন চাইবে কি, ভালো ফল হচ্ছে, একটু পরিচর্যা করি, একটু পানি দেই, একটু সার ছিটাই, যাতে আমার ফলটা আরও ভালো হয়। অপরদিকে নামাজের সময় হয়ে যায়, মনে করি ভালো ফল তো আরেকটু সময় দেই, এক এক করে রক্ত শেষ হয়ে যায়। এদিকে আপনি আপনি আমি আমাদের সম্পদের দিকে, আমাদের অর্থের দিকে, ক্ষেত খামারের দিকে সময় কাটাই, ঠিক কিনা বলুন? কি এমন হয় না? কিসের জন্য আল্লাহ পাক মায়া সৃষ্টি করেছেন? কলিজার মধ্যে স্ত্রীর মায়া দিয়েছেন, কলিজার মধ্যে সন্তানের মায়া দিয়েছেন, কলিজার মধ্যে সম্পদ এবং স্বর্ণ রৌপ্যের মায়া দিয়েছেন, কলিজার মধ্যে গবাদি পশু, হাঁস মুরগি, এমনকি গরু ছাগলের মায়া দিয়েছেন, কলিজার মধ্যে এমনকি আপনার আমার হাতে লাগানো সামান্য একটি টমেটো গাছের মায়াও আল্লাহ পাক দিয়েছেন, যে কারণে ওই টমেটো গাছে অন্যের কোনো ছাগল যদি আসে, আপনি আমি সামান্য বিশ টাকা কেজি টমেটোর জন্যে নিজের জীবনটা অনেক সময় শেষ হয়ে যায়, নিজের জীবনটা বিলীন করে দিয়ে মারামারি করে জেল হাজতেও যেতে হয়, ঠিক কিনা বলুন? কিসের কারণে? ওই টমেটো কিন্তু বেশি কিছু না, ওটা সাধারণ একটি বিষয়। বেশি হলো আপনার আমার কলিজার মধ্যে আল্লাহ পাক মায়া দিয়েছেন, যে মায়ার কারণে সামান্য জিনিসটাও আমার কাছে অনেক মূল্যবান, তার পিছনে আমি সব কিছু করতে রাজি, ঠিক কিনা বলুন? সম্মানিত হাজিরিন, এজন্য এ সব হচ্ছে মায়ার দুনিয়া, মায়া দিয়ে সবকিছু আল্লাহ পাক সৃষ্টি করেছেন। কাজে যারা এই মায়াকে প্রাধান্য দিয়ে, মায়াকে বাদ দিয়ে নয়, সন্তান সন্ততি বাদ দিয়ে নয়, সম্পদ বাদ দিয়ে নয়, ক্ষেত খামার বাদ দিয়ে নয়, সম্পদকে ছেড়ে দিয়ে নয়, বরং এই মায়াকে প্রাধান্য দিয়ে সব কিছু ঠিক রেখে যারা আল্লাহ তাআলার ইবাদতকে প্রাধান্য দিবে, আল্লাহ পাক তাদের ক্ষেত্রে বলে ক্ষেত্রে বলেছেন আল্লাহু আইন্দাহু আজরুন আযীম, আমি আল্লাহ পাক তাদের জন্য মহা পুরস্কার হাতে নিয়ে বসে রয়েছি। বলেন সুবহানাল্লাহ। কাজে দুনিয়াকে আমরা প্রাধান্য দিব? জোরে বলেন। আমরা সব কিছু বাদ দিয়ে দুনিয়াকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে মহান সুখের আশায়, আল্লাহর জান্নাতের আশায় আল্লাহ তাআলার ইবাদতকে প্রাধান্য দেব। আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।